আসসালামু আলাইকুম। আপনি কি আপনার জমির খতিয়ান নাম্বার অনলাইনে খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের দেখাবো আপনার জমির নামজারি খতিয়ান নম্বরটি অনলাইনে কিভাবে এন্ট্রি করবেন, তাও একদম সহজ উপায়ে। আপনি একটা জমি কিনেছেন, সেটি অনলাইনে খারিজও করেছেন এবং খতিয়ানও হাতে পেয়েছেন, কিন্তু অনলাইনে সেটি সার্চ দিলে আপনার খতিয়ান নম্বরটি পাচ্ছেন না। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার নামজারি খতিয়ানটি অনলাইনে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে আপনি সহজেই সেটিকে খুঁজে পাবেন। সুতরাং এই কাজটি কিভাবে সহজভাবে করবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি।
তো আমি চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখন আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তারপরে এখানে সার্চ করব land.gov.bd, এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই পপআপটি ক্রস চিহ্নতে কেটে দেব। তারপরে প্রথমে আপনারা এখানে নামজারিটি চেক করবেন কিভাবে, সেটি করার জন্য প্রথমে ভূমি রেকর্ড ও ম্যাপে চলে যেতে হবে। সেখানে তৃতীয় নম্বর অপশনে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এটাতে ক্লিক করব। একটু লোডিং নিচ্ছে। তারপরে এখানে আমরা প্রথমে আছে সার্ভে খতিয়ান, সেকেন্ড নম্বরে আছে নামজারি খতিয়ান। নামজারি খতিয়ানের উপর ক্লিক করব। তারপরে এখানে আপনার বিভাগটি সিলেক্ট করবেন, তারপর জেলাটি সিলেক্ট করবেন, তারপর আপনার উপজেলাটি সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার মৌজাটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আপনার খতিয়ান নম্বরটি দিয়ে সার্চ করবেন। খতিয়ান নাম্বারটি ওঠানোর পরে পাশে খুঁজুন বাটনে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাবেন এরকম আপনার অনুসন্ধানকৃত খতিয়ানটি সিস্টেমে আপলোড না হওয়ার কারণে খুঁজে পাওয়া যায়নি। ঠিক আছে, এরকম যদি আপনার হয়ে থাকে যে আপনি খতিয়ান অনলাইনে আবেদন করার পরে খতিয়ান নাম্বারটি পেয়েছেন কিন্তু এখানে আপনার খতিয়ানটি অনলাইনে খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনার কি করতে হবে, এখানে আপনার দেখুন উপরের দিকে একটা অপশন আছে, সেটি হলো লগ ইন বাটন। এখানে আপনার লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে নাগরিক সংস্থা নামে একটি অপশন আছে, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে আপনার যদি কোনো আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি একটি আইডি ক্রিয়েট করে নেবেন। কিভাবে একটি আইডি ক্রিয়েট করবেন সেটি যদি না পারেন তাহলে অবশ্যই জানাবেন, আমি একটা আইডি কিভাবে বানাতে হয় সেটি নিয়ে অবশ্যই একটি ভিডিও আপনাদের বানিয়ে দেব। এখন তারপর আমি সংক্ষেপে দেখে দিই। এখানে পাশে দেখবেন রেজিস্টার নামে এখানে একটা অপশন আছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে এখানে আপনি একটি আইডি ক্রিয়েট করে নিতে পারবেন। হ্যাঁ, এটি খুবই ইজি, আপনারা নিজের থেকে ট্রাই করলেই করতে পারবেন। তো আমি ডিরেক্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য এখানে আমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে নিচে যে সিকিউরিটি কোডটা আছে এটি ওঠাতে হবে। আমি সিকিউরিটি কোডটি ওঠানোর পর এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখন আমাদের করণীয় হলো এখান থেকে এলডি ট্যাক্স এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তারপরে আমরা কি করব, এখানে বাম পাশে 3 ডট একটি মেনু আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপরে এখানে ফার্স্টে লেখা আছে ড্যাশবোর্ড, সেকেন্ড যে অপশনটি আছে খতিয়ান, এই খতিয়ান অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আমাদের নতুন যে আমাদের খতিয়ান নাম্বারটি আছে, নামজারি যে পেপারটি আছে, সেটি আমরা অনলাইনে কিভাবে এন্ট্রি করব। এন্ট্রি করার পরে তখন আমরা এটিকে খুঁজে পাবো। সেই এন্ট্রি করা খুবই সহজ, আপনারা খুবই সহজভাবে করতে পারবেন। সেটি করার জন্য এখানে যে খতিয়ান তথ্যাবলী আছে, খতিয়ান তথ্যাবলী এক লেখা আছে, আমি একটু জুম করে নিলাম আপনাদের ক্লিয়ারভাবে দেখানোর জন্য। এখানে তার নিচে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। হ্যাঁ, আপনাকে এই জায়গাতে ক্লিক করতে হবে। এই জায়গাতে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে নতুন খতিয়ান এন্ট্রি করার জন্য আপনার প্রথমে উপরে বিভাগ লেখা আছে, এখানে সিলেক্ট করতে হবে। তারপর আমি বিভাগটি দিয়ে দিচ্ছি। তারপর আপনার জেলাটি সিলেক্ট করতে হবে, তারপরে আপনার উপজেলাটি সিলেক্ট করতে হবে, তো তারপরে আপনার মৌজাটি সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার খতিয়ান নাম্বারটি দিবেন, যেটি আপনার নামজারি কাগজে লেখা আছে সেই খতিয়ান নাম্বারটি এখানে দিবেন। তো খতিয়ান নাম্বারটি আমি উঠালাম। উঠানোর পরে এখানে আপনার হোল্ডিং নাম্বার যদি না থাকে তাহলে আপনার এটি দেওয়ার দরকার নেই, এটি অপশনাল। তারপরে নিচে একটি অপশন আছে খতিয়ান অথবা দাখিলা সংযুক্তি। এখানে আপনার ওই খতিয়ানের যে পেপারটি আছে, যে নামজারির কাগজটি আপনার কাছে আছে, সেটি আপনারা একটা সুন্দর করে পিকচার উঠাই নেবেন। এখানে আপনার সেটিকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য পাশে এখানে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে পারমিশন চাইবে, আপনারা পারমিশন অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পরে আপনার এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনার খতিয়ানের পিকচারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে একটা অপশন আছে মালিকের ধরন, মানে আপনি আপনার এই জমিটি কি সূত্রে পেয়েছেন, এটা নিজস্ব মালিকানা নাকি উত্তরাধিকার মালিকানা। আমার যেহেতু নিজস্ব মালিকানা তাই এটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন দেখুন নিচে একটি সংরক্ষণ নামে অপশন আছে, এই সংরক্ষণ এই অপশনটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে। দেখবেন এখানে লেখা আছে অপেক্ষমান নামে। আপনি যে আবেদনটা করলেন এটা অপেক্ষমান অবস্থায় আছে। এখন এটা আপনার উপজেলা যে ভূমি অফিস রয়েছে সেখান থেকে তারা এটা ভেরিফাই করবে যে জমিটি অরিজিনালি আপনি মালিকানাধীন আছেন নাকি বর্তমানে জমিটি আপনার যদি মালিকানাধীন হয়ে থাকে তাহলে এটি 3 দিনের মধ্যে তারা অ্যাপ্রুভাল করে দেবে। অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনার খারিজ নাম্বারটি অনলাইনে আপনি খুঁজে পাবেন। তখন সেখান থেকে আপনার খতিয়ান ডাউনলোড করতে পারবেন এবং আপনার ট্যাক্স প্রদান করতে পারবেন। সো কিভাবে ট্যাক্স প্রদান করতে হয় সেই সম্পর্কে আমি ভিডিও বানাবো, সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় ভাইয়েরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।